লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির
এই সুন্দর একটি গান আমরা শোনানোর চেষ্টা করি।
আরে পলাশের বহন পলাবো পলাবো মন, বিন্দাহারে পলাশের বহন পলাবো পলাবো মন। ইন্দুরে ঢোল কাটে, ইন্দুরে ঢোল কাটে, এই কাটে রে পতহর পীরতির ফুল ফুটে। ইন্দুরে ঢোল কাটে, এই কাটে রে পতহর পীরতির ফুল ফুটে। আচ্ছা, সবার গানটা জানা আছে তো? আমি জানি সব গানই জানা আছে, লজ্জা পাওয়ার কিছু নেই। আমি সামনে যাব, সবাই আমার সাথে এক লাইন করে গাইবে। গাইবে তো? গাইতেই হবে। আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, এই আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা। সরাইয়ে উঠে ধান কুটে, সরাইয়ে উঠে ধান কুটে, এই কুটে রে পথর পীরিতির ফুল ফুটে। ইন্দুরে ঢোল কাটে, এই কাটে রে পথর পীরিতির ফুল ফুটে। আচ্ছা, এবার আমরা একটু পাহাড়ের দেশে যাব সবাই মিলে। তো আমি একটু নিচে নামি। কি হলো? লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, সেটাতে তোকে মানাইছে নাই রে। একেবারে জোরে গাইতে হবে, উঠে আসো, অসুবিধা নেই। এ কি এত লজ্জা পেলে কি করে হবে? এক লাইন করে তো গাইতে হবে। আচ্ছা চলো সামনের দিকে যাই দেখি।
একটু রাস্তাটা ক্লিয়ার,
লাল পাহাড়ের দেশে যাবি,
ওখানে থাকো।
লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদল পাবি রে।
ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যাবি, পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যাবি, তাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। আচ্ছা, উনি গাইলো, এবার সবাই মিলে তো এবার একটু এনার্জি পেতেই পারো, লজ্জা পাওয়ার কিছু নেই। এক লাইন করে গাইতে হবে সবাই। আচ্ছা, এভাবে ভিডিও করলে হবে শুধু, একটু তালে তাল মেলাতে হবে তো। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা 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 বালা, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা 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 ও বালা বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। আচ্ছা, তো সবাই একটু কি গানটা এবার গাওয়া যাবে কি এক লাইন করে? আচ্ছা, এইদিকেই গাইবে। নাচেন ভালো কোথায় জানো? এবার একটু এগিয়ে আসতে হবে বোনদের। আরে লজ্জা পাওয়ার কিছু নেই, সামনে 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 একদম। আমি এক লাইন করে গাইছি। নাচেন ভালো, নাচেন ভালো, হেলিয়া দুলিয়া পরে, হেলিয়া দুলিয়া পরে, হেলিয়া দুলিয়া পরে, কেশরের ফুল সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা বালা ও বালা ও বালা বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
আশ্বিন ফাগুন মাসে পরাগ দাসের নতুন বিয়ের ফুল ফুটেছে। আরে উথালি পাথালি মনে রাস্তা কোণে নিহিটি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। আরে হুলো কুটি ধুলো কুটি গৌরী এলো ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি, তোর কপালে বুড়া বর করবো আমি কি, আরে তোর কপালে বুড়া বর করবো আমি কি, আরে তোর কপালে বুড়া বর করবো আমি কি। তো সবাই মিলে আমরা একসাথে গান করলাম। সামনের দিকে সবাই ভিডিও আর ছবি তুলতে ব্যস্ত, বসে বসে দু লাইন গাইলো।
আলোর কোলে এসছে, দেখছেন? আমি আসছি পরশু থেকে আলোর কোলে জি বাংলায়। আজকে আমার শুটিং ছিল, কিন্তু কিন্তু আপনাদের জন্য, সোহেল বাবুর ভালোবাসার জন্য, নিউটনদার ডাকের জন্য আমি এড়াতে পারিনি, আমি আসতে বাধ্য হয়েছি। সোহেল আসো, সোহেল বাবুর জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
না, আমার অ্যাকচুয়ালি আমার জন্য হাততালি না, এই মানুষটার নিউটন দা হচ্ছে মেন।
নিউটনদা তো স্পেশাল, স্পেশাল, হ্যাঁ ওনার জন্য তো হবে।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলি, গত পরশু দিনও ক্যান্সেল চলে আসে, এটা একদম সত্যি কথা। আমি গতকালকে বলেছিলাম ভাইটা একদম একদম শুরু করে যত অ্যাক্ট্রেস আছে সমস্তকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই। আর সত্যি কথা বলছি, ব্যান্ড দুর্দান্ত বাজছে। জবাদা, তোমাকে অনেক ভালোবাসা জানাই, দুর্দান্ত ব্যান্ড বাজছে। Okay, thank you so much.
Newton কিছু বলার আছে?
না, নিউটন দাকে কিছু বলতে হবে, নিউটন দাকে বলার জন্য অনুরোধ, না বলতে হবে কিছু।
বলতে হবে। মানে এত বড় একটা মানুষ আমাকে কলকাতা থেকে এখানে আসতে বাধ্য করেছে, সে কিছু না বলে কি করে স্টেজ থেকে চলে যায়?
বলার কিছু নেই। চন্দ্রদ্বীপ মেলা আজ তার সপ্তম দিন। এই সপ্তম দিনে এই সাত দিন যেভাবে আপনারা অনুষ্ঠান পরিচালনা করতে সাহায্য করেছেন, চন্দ্রদ্বীপের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক দ্বিতীয় শুভেচ্ছা জানাই। সবচেয়ে বড় পাওনা আজকে যারা এই মঞ্চে দাঁড়িয়ে আছে আমার পাশে, সেই সোহিনী সরকারকে চন্দ্রদ্বীপের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ওনাকে আমরা পেয়ে আপ্লুত এবং গর্বিত। ওনার অনুষ্ঠান আমরা শুনবো, অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, নাচ গান কিছু কথাবার্তা অবশ্যই আমরা দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই রইল। আমি ঘোষকের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
আচ্ছা, আমরা আগে একটু বরণ করে নিই, তাই তো? চলুন আমাদের নিউটন দায় বরণ করে নেবে আমাদের।
আচ্ছা, দু হাজার চব্বিশের প্রথম দেখা তো হ্যাপি নিউ ইয়ার বলা হয়নি। Happy new year.
চলো আমাদের সহ সম্পাদক নিউটন বাবুকে আমি অনুরোধ করবো আপনি একটু বরণ করে নিন আমাদের প্রিয় শিল্পী, প্রিয় অভিনেত্রীকে, তাই তো নাকি? আরে বস, একটু জোরে হাতে তালি হোক। কোনো হাতে তালি নেই, কিচ্ছু নেই, চুপচাপ। আচ্ছা মেয়েরা হাতে তালি দাও যারা সিরিয়াল দেখতে ভালোবাসো। আচ্ছা হ্যাঁ, পেয়েছি, কিছু হাতে তালি পেয়েছি বহু কষ্টে। চলো এবার একটু আহ একটু গানে গানে আনন্দ করি নাকি আমরা? আচ্ছা চলো এখন একটু চুপচাপ থাকো শোনা, আগে গানটা শোনা, দেখো ভালো লাগবে।
आए क्यों मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए। कुछ होता है तुम पास आए, क्यों मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए। কেমন লাগলো? ভালো লাগছে? হ্যালো, দাঁড়াও। किया तुझे लाखों सलाम, मेरे ख्वाबों में तू, मेरी सांसों में तू, मेरी बाहों में तू, दिल की राहों में तू। কে গাইবে ত দিয়ে? কেউ আছো? কি গান হবে ত দিয়ে বলো? শুনতে পাচ্ছি না, জোরে।
ছেলেরা পারবে।